আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে নিয়ে এসেছি খুবই মজার একটি রান্না, যেটা কিনা আমরা বাঙালিরা অনেক বেশি পছন্দ করি গরম ভাতের সাথে। সেটা হচ্ছে কচুর লতি বা লতি। এটা কিন্তু অনেকে বলে গলা চুলকায় বা রান্না করতে পারে না, তো আজকের প্রসেসে রান্না করলে কিন্তু কোনোভাবেই কোনো গলা চুলকাবে না আর খেতেও কিন্তু অনেক বেশি মজা। প্রথমে এখানে আমি লতিগুলো সুন্দরভাবে এরকম আঁশ ছাড়িয়ে কেটে নিয়েছি ছোটো করে। এরপর আমি কিছুক্ষণ এটাকে লবণ মেখে রেখে দিয়েছিলাম। তারপর একটু ভালো মতো ধুয়ে পানিটা ঝরিয়ে রেখেছি। এবারে আমি একটি পাতিলে ভালো মতো গরম পানি ফুটিয়ে নিলাম। এরপর এখানে আমি লতিগুলো দিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব বেশি সেদ্ধ করা যাবে না, জাস্ট একটু ভাপ দিয়ে নিব, কারণ যেহেতু লতিটা এমনিতেই নরম তো খুব বেশি সেদ্ধ করব না, জাস্ট একটু গরম পানি করে একটু ভাপ দিব। এরপর সামান্য একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে এটাকে একটু ঢেকে রাখবো। এরপর যখন একটু হয়ে যাবে তখন এটাকে আমি এরকম করে এটা ঝরিয়ে নিব। এবার একটি প্যানে দিয়ে দিব 3 টেবিল চামচের মতো তেল। তেলটা একটু বেশি দিলে ভাজা ভাজা হলে জিনিসটা অনেক মজা লাগে। তারপর দিয়ে দিব 2টা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। এরপর ভালো মতো পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। আর আজকে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করছি, এটা চিংড়ি মাছ দিয়ে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এরপর যে পেঁয়াজে আমি দিয়ে দিব সামান্য একটু লবণ। এরপর পেঁয়াজটা আমি একটু ভালো মতো বাদামি রং করে নিব। এরপর যখন ভাজা হয়ে যাবে তখন আমি একটু সামান্য পানি দিয়ে দিয়েছি। তারপর আমি চিংড়ি মাছটা দিয়ে এটাকে আরেকটু রান্না করে নিচ্ছি। এ পর্যায়ে মশলাগুলো দিয়ে দিব। এখানে আমি 1 চা চামচের মতো হলুদ গুঁড়ো, 1 চা চামচ মরিচ গুঁড়ো। এরপর এগুলো দিয়ে ভালো মতো একটু কষিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ঝালটা একটু বাড়িয়ে দিতে পারেন, লতিতে ঝাল হলে একটু বেশি ভালো লাগে। এবারে আমি যেটা দিয়েছি, এখানে আমি একটা পেঁয়াজ আর সাথে কিছু জিরা ভালো মতো বেটে নিয়েছি, সেটা দিলাম 1 টেবিল চামচের মতো, আর 1 চা চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। এরপর ভালো মতো একটু এটাকে কষিয়ে রান্না করে নিচ্ছি। যখন একটু তেল চলে আসবে উপরে তখন কিন্তু এটাকে প্রায় মোটামুটি কষানো হয়ে গিয়েছে। এরপর আমি লতিগুলো দিয়ে আবার একটু ভালো মতো উল্টে পাল্টে নাড়াচাড়া করে নিচ্ছি। এ পর্যায়ে আপনারা চাইলে কিন্তু ইলিশ মাছের মাথা বা শুটকি দিয়েও লতিটা রান্না করতে পারেন। এটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। চিংড়ি মাছ দিয়ে তো মজা লাগেই, ওইগুলো দিয়েও কিন্তু অনেক বেশি ভালো লাগে। ভালো মতো কষানো হয়ে গেলে আমি কিন্তু এখানে একটু পানি দিয়ে দিচ্ছি। সামান্য একটু পানি দিব, যেহেতু লতিটা আমার এমনি আগে থেকে একটু ভাপ দেওয়া আর সফট ছিল, তাই অল্প একটু পানি দিয়ে আমি এটাকে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। প্রায় অল্প কিছুক্ষণের জন্য ঢেকে দিলেই হবে, যাতে ভালো মতো একটু রান্না হয়। এরপর আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এরপর একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আমার লতিটা কিন্তু প্রায় হয়ে আসছে। এটা খেতে কিন্তু অনেক বেশি মজা। গরম ভাতের সাথে এই আইটেমটা হলে আর কোনো কথাই নেই, অন্য কোনো আইটেম লাগে না, জাস্ট এটা দিয়েই কিন্তু সব ভাত খেয়ে নেওয়া যায়। খুবই মজার একটি রান্না। এরপর যখন একটু হয়ে আসছে আমি একটু ধনিয়া পাতা দিয়ে এটাকে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি, যাতে ভালো মতো একটু মিক্সড হয়। তারপর আমি উপর থেকে আরও একটু ধনিয়া পাতা দিয়ে দেব। এরপরে কিন্তু হয়ে গিয়েছে আমার প্রায় রান্নাটা। দেখুন দেখতে কতটা মজার লাগছে। আপনারা কারা কারা লতি পছন্দ করেন অবশ্যই জানাবেন, আর আমার রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। খুবই মজার একটি রেসিপি, গরম ভাতের সাথে আপনারা সার্ভ করতে পারেন। অসংখ্য ধন্যবাদ সবাইকে।